কারেন্ট নেই প্রায় ছ থেকে সাত ঘন্টা। তারপর কিন্তু এক এক করে সবাই নিয়ে নিল যজ্ঞর ফোঁটা।
ভয়েস ক্লিয়ার আসছে কিনা তাও আমি বুঝতে পারছি না।
Hi everyone, good morning, welcome back to my channel Purba Saha. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর আজকে হচ্ছে মহানবমী বাসন্তী পুজোর। আর এদিকে কিন্তু মাও সকাল সকাল উঠে নবমী পূজার ভোগ দেবে ঠাকুরকে, তো এদিকে ভোগ টোগ বানিয়ে নিচ্ছে। আর আমিও ঘুম থেকে উঠে গেছি। আজকে যেহেতু অঞ্জলি নেব তো সেই জন্য স্নান টান করে রেডি হয়ে যেতে হবে। কালকে তো অনেকটা লেট হয়ে গেছিলো, আজকে তো অনেকটা তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি, বাট আজকে কালকে তো মহা অষ্টমী গেছে, শাড়ি পরতে পারিনি। তো আজকে যেহেতু নবমী, তো এই শাড়িটা পরবো। এটা একদম নিউ একটা শাড়ি, আমি মার জন্যই এনেছিলাম, বাট মা বলছে নতুন শাড়িটা ঠাকুর এখানে যাবি, এটা আজকে তুই পর। এটার সাথে আমার ব্লাউজও ম্যাচ আছে, তো এই শাড়িটাই আমি আজকে পরবো। তো শাড়িটারই পরে যেতে মনে হচ্ছে লেটই হয়ে যাবে, জানি না এখনো, কিন্তু খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি। তো চলো আর দেরি করছি না, ব্লগটা এখান থেকে শুরু করছি, আর রেডি হয়ে তারপর আবার কথা হচ্ছে। তো মা তো এখানে ঠাকুরের জন্য ফলের নবিদটা বানিয়ে নিচ্ছিল, আর এদিকে কিন্তু আমাদের গাছের যে ফুলগুলো থাকে সবগুলা তুলে মা প্রত্যেক দিনই নিয়ে দুর্গা ঠাকুর ওইখানে দিয়ে আসে, তো আজকেও দিয়ে আসবে। তো তারপর তো আমি ঝটপট করে রেডি হয়ে মণ্ডপে চলে এসেছি, আর এখন কিন্তু অঞ্জলিটা হয়ে যাবে। তো এই তো আমরা সবাই বসেছিলাম, মা, আমি, রিয়া, তারপর আরও অনেকেই ছিল মণ্ডপে, তো সবাই মিলে বসেছিলাম। আর এদিকে কিন্তু অঞ্জলি নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু এখন কি হচ্ছে বলো তো, ওই যে নবমী দিনের মহাযজ্ঞটা হবে তো, তো এখানে না পাঁচজন পুরোহিত মূলে মহাযজ্ঞটা করবে, তো তার জন্যে লাল শালু দিয়ে মাথায় বাঁধতে হয়, কি কি নিয়ম আছে, তো এক এক করে সবাই বাঁধছিল। আর আমরা তো বসে বসে দেখছিলাম, আর মণ্ডপে কিন্তু অনেকেই ছিল, আর খুব ভালো লাগছিল, কারণ আজ তো লাস্ট দিন না পুজোর, তো যতটুকু যা আছে কিছুই মিস করতে চাই না। তো এখানে বসে বসে দেখছিলাম, তারপর প্রসাদ টসাদ খেলাম, আর এদিকে কিন্তু শুরু হয়ে গেল যজ্ঞ।
তো এখানে তো যজ্ঞ কমপ্লিট, আর তারপর কিন্তু এক এক করে সবাই নিয়ে নিল যজ্ঞর ফোঁটা, আর এদিকে আমিও নিয়ে নিলাম। তো উনি বলছিলেন যে না না আমাকে প্রণাম করো না, আগে দুর্গাকে প্রণাম করো। তো আমি বলছিলাম যে না, সবারই আশীর্বাদের দরকার আছে। তো তারপর আমরা এখানে একটু সময় বসে বাড়িতে চলে আসলাম। তো অঞ্জলি টঞ্জলি তো দিলাম, এত সময় যজ্ঞ দেখলাম, তারপর প্রসাদ টসাদ খেলাম, আর অনেকটা মজা করলাম, কারণ আজকেই হচ্ছে নবমী, শেষ দিন পুজোর, মানে কোনো মুহূর্তেই মিস করতে চাই না, যে কারণে একদম সকাল থেকে এখন অবধি ছিলাম মণ্ডপে। এখন বাজে হচ্ছে দুপুর প্রায় সাড়ে তিনটার মতো, মণ্ডপ এখন খালি হয়ে গেছে, মোটামুটি সবাই প্রসাদ খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি বাসায়, এখন একটু ফ্রেশ হবো, একটু রেস্ট করব, কারণ পাঁচটা থেকে আবার প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তো যে কারণে আবার যেতে হবে। তো আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করে দিও, আর ভালো লাগলে শেয়ারও করে দিও। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। দেখো ভিডিও করতে করতে হঠাৎ আমার চোখে পড়লো আমার একটা কানের যে খুলে গেছে। অ্যাকচুয়ালি এইটার তালাটা হয়তো পড়ে গেছে, যে কারণে এটা খুলে গেছিল।
এদিকে এখন বাজে হচ্ছে রাত প্রায় সাতটা পাঁচ বেজে গেছে। সাতটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়। আমি এটাও জানি যে তোমাদের আমার কথা কতটুকু মানে ভালো করে শোনা যাচ্ছে, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর আমি এখন বারান্দায় দাঁড়িয়ে আছি। আর এদিকে না আমার এখন মনে হচ্ছে রিয়ার সাথে বেরিয়ে গেলেই ভালো হতো। রিয়া এখন থেকে আরো দশ পনেরো মিনিট আগে মণ্ডপে চলে গেছে, তো তখন কিন্তু বাতাস ছিল, মানে কিন্তু এতটা বৃষ্টি ছিল না। আর এখন কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়ছে, মানে কিভাবে যাব বুঝতে পারছি না। আমি আর ঠাম্মা এদিকে রেডি হয়ে বসে আছি, আর রিয়া চলে গেছে দশ পনেরো মিনিট আগেই। ওর সাথে চলে যেতাম সব থেকে ভালো ছিল। তো রেডি তো হয়ে গেছি। আর আজকে না সত্যি অনেকটা মন খারাপ লাগছে, কেননা একে তো হচ্ছে আজকে নবমী, এত স্পেশাল একটা প্রোগ্রাম হবে, আর তার মধ্যে এরকম বৃষ্টি। আর আমি দেখো আজকে পুরো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, বেরোতে পারছি না। আর কিরকম বৃষ্টি দিচ্ছে তোমরা নিজেরাই দেখো, মানে কতটা সাউন্ড হচ্ছে। তোমরা কথাটা বুঝতে পারছো কিনা তাও জানি না, বা ভয়েস ক্লিয়ার আসছে কিনা তাও আমি বুঝতে পারছি না। তো চলো দেখি কখন বৃষ্টিটা কমে আর কখন যাই।
আজকের হচ্ছে এই অবস্থা, একবার কারেন্ট যাচ্ছে, একবার কারেন্ট আসছে, আর এর মধ্যে দেখো কেউ নেই, এখন অবধি প্রোগ্রামে কেউ আসেনি, আমরাই আছি।
জানি না আজকে প্রোগ্রাম কতটুকু কি হবে, কারণ কারেন্ট যাচ্ছে আসছে, কখন কি হবে বোঝা যাচ্ছে না।
তো সবাই আসছিল একজন একজন করে, যারা প্রোগ্রাম করবে ওরাও আসছিল আর বাকি সবাইও আসছিল। বাট এসেও তো কোনো লাভ নেই, কারণ যেহেতু কারেন্ট নেই প্রোগ্রাম তো হবে না। তো এখানে তো হলো সন্ধ্যা আরতি হলো, তারপর এখানে প্রসাদ খাওয়া হচ্ছে। তো সন্ধ্যা আরতি আমি দেখতে পারিনি এসে, কারণ ওই যে বৃষ্টির জন্য আসতে পারছিলাম না। আর এদিকে আমরা বসেছিলাম একটা আশায়, যদি রাত নটা হলো, যদি কারেন্ট আসে। তো একবার যেহেতু রেডি হয়ে চলে এসেছি, তো লাস্ট অবধি দেখেই যাব যদি মানে হয় প্রোগ্রাম। তো যাই হোক, প্রোগ্রাম আর হবে না আজকে। তো এখানে সন্ধ্যা আরতির প্রসাদ দেওয়া হচ্ছিল সবাইকে। আর সব থেকে বেশি খারাপ লাগছিল কেন বলো তো, যারা প্রোগ্রাম করবে বলে এতটা সেজেগুজে এসেছিলো, বাট প্রোগ্রাম করতে পারিনি ওদের জন্য। তো এখানে তারপর দিচ্ছিল হচ্ছে রাতের খাবার। তো এখানে প্রসাদ নিয়ে নিলাম, নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এসে দেখি ঘরে যে চার্জার লাইট ছিল সব কিছুর চার্জ চলে গেছে, কারণ কারেন্ট নেই প্রায় ছ থেকে সাত ঘন্টা, আর একটু বেশিও হতে পারে, কারণ সেই বিকেল থেকে কারেন্ট নেই। এখন বাজে রাত এগারোটার মতো। এখন ডিনারটা করে নেবো। রাতে তো এমনিতে ভাত খাই না, বাট এখন যেহেতু প্রসাদ এনেছি প্রসাদটা তো খাবোই। আর এদিকে কিন্তু বেশ ভালো লাগছিল, প্রায় দশ থেকে বারো বছর পরে মনে হয় এরকম ক্যান্ডেল জ্বালিয়ে ভাত খেতে বসছি, বা লাস্ট কবে বসেছিলাম সেটাও মনে নেই, কিন্তু আমার এখন কিন্তু বেশ ভালো লাগছে। ঘরে সবাই মিলে একটা বড় ক্যান্ডেল জ্বালিয়ে একসাথে খেতে বসছি, খুব ভালো লাগছিল। বাট গরমটা যদি একটু কম লাগতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আর তো এইদিকে তো আমরা ডিনারটা করে নিচ্ছিলাম। আর এখানে আমার আজকের ব্লগটাও শেষ করছি, কারণ যেহেতু কারেন্ট নেই ব্লগটা আর কন্টিনিউ করা সম্ভব হয়নি। তো চলো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye everyone, good night.